এই নাচো, ওর কোনো নাচ নেই, ও নাচছে। হ্যাঁ, এই যে পিকনিকের কাটাকুটি, কি কি কাটছো বলো? আলু, তারপর পেঁয়াজ,
আদাগুলো কুচি নিলে হতো ভালো, বুঝলে?
সব নায়িকারা আজকে সেজে গুজে রেডি।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা দেখাও, তোমারটা দেখাও।
এই যে আমারটা তো দেখা যাবে না, ও আর পরে লাভ নেই। এই যে ফুলের সদস্যরা রান্না করছে, এই যে একজন খাচ্ছে গরম গরম। আচ্ছা আচ্ছা, ওই বোনের কাছে থাক, হাত দিও না, হ্যাঁ মারবে তোমাকে। দাঁড়া,
দুবার মেরেছে।
এখানে গাজর কোচানো, ক্যাপসিকাম, তা বিনস, পেঁয়াজ, আলু। এই আর কোথায় কি আছে গো? যে এখানে কি হচ্ছে, মাংস ম্যারিনেট হচ্ছে। মিষ্টি রানী মাংস ম্যারিনেট করছে, দেখো মিষ্টি হয়ে যায় না যেন আবার।
কে ওটা? তেল দাও।
আমি ভিডিও করছি। বাবা সব তেল তো দিয়ে দিলে, তোকে খুঁজে খুঁজে তোর মা পাগল হয়ে গেছে।
হ্যাঁ একটু দাও, ঢেলে দাও। এই যে চামচ আছে। হ্যাঁ
এই শোনো, ওই কড়াইটা ধরবে তো, হাতে গরম লাগছে। তোমার তেমন কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে আছে, দাঁড়াও দিচ্ছি আমি, একটু শুনে দাঁড়াও। গ্যাসটা কমিয়ে দিতে বলো, আমি নিজে না গেলে তোমরা পাবে না।
তোমরা কি হলুদ লবণ নিয়ে নিয়েছো? হলুদ লবণ নিয়ে নিয়েছো? এই
মিষ্টি, এই দীপিকা রিলস করতে হবে না,
হলুদ আছে।
এই আমাকেই দেখতে পাচ্ছে শুধু। এই আলুতে না লবণ দেবে না, ঠিক আছে?
আমি রিলস করছি না।
যদি বাই চান্স মাংসে লবণ বেশি হয় না, আলুতে
এই যে মাংস ম্যারিনেট করা রেডি, এবার ঢাকা দাও। এই এইবার নায়িকাগুলোর ভালো উঠছে। এই সরি সরি,
লিপস্টিক দিয়ে মনে হয় কিস খেয়েছে, পুরো শাড়িটা ভর্তি হয়ে গেছে। দেখো
এই আচ্ছা কে কিস করেছে? যে সাইডে সাইডে যে লাগিয়ে ফেলেছো, বর কি একটু আসার সময় কি একটু আদর আপ্যায়ন করে দিয়েছে নাকি?
আসার সময়
আমি কিন্তু বলিনি, ইনি বলেছে।
বর যদি আসতো তো বেঁচে যেতাম। বর তো বেরিয়ে গেছে কোন সকালবেলা।
এই ভালো, এ ওই জন্য তোমার খুঁজে পাচ্ছি না, তুমি এখানে রান্না করতে বসেছো। এই যে আমাদের পাকা রাঁধুনি, হাই করে দাও। হ্যাঁ, এই যে এ চিকেনের আলু ভাজছে, তাই তো?
যে যে খাবে চলে আসো।
হ্যাঁ, যে যে খাবে চলে আসো, আমাদের পিকনিক। হুম হুম।
হ্যাঁ, ওই।
এ বাবা, খেতে পাচ্ছিস? মাখতে হবে না, মাখতে হবে না। রাইস মাখে। আচ্ছা ঠিক আছে, তুমি খাও না। মাখিয়ে কি দিতে হবে? হুম? দেবো? ঝোল নেবে?
তারপরে আমি আছি।
আগেরগুলো এসছে তো।
ওই ওঠো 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 ওঠো। আমি কত ক্যামেরাম্যান হয়েছি, ছাড়ো তো। ওঠো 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 ওঠো, যাও। আর তুমি তো তুমি ফোন এদিকে দাও, তুমি নাচো তো। এই সুমি ওইদিকে যাও। দুটো কি করে করবো?
চলে গেছে। নাগিন। এই
একটা করলে আর দুটোই ধরো, ধরো না তুমি।
এই নাও, মনে কর তুমি নাও নাও, পরে কেটে ঠিক করে নেবো কোনে।
ওদের থেকে কেন করবো আমরা? আমরা আমাদের মতো ওদের থেকে।
দুখানা ফোনে হচ্ছে জানি না। তুই ভালোভাবে নাচো, তুই তো পারো এ করে যেরকম করে। দুই দিকে দুটো ফোনে দেখো আমার কত।
আমার মেয়েটা কই?
এই দেখো, তুমি যেভাবে দিয়েছিল ওইভাবে।
এই বিয়ের জোরটা ভালো নেই, সাউন্ডটা।
নীল, নীল, তুই নাচ কর, কর, ও ছেড়ে দে, তোর মতো নাচ কর, তোর মতো নাচ কর।
এবার হাত ছেড়ে, হাত ছেড়ে।
ছেড়ে দে। না, আমি এদের সাথে নাচ করবো, তাহলে আর করবো না। কর তাহলে ভালো ভালো লাগে।
টিফিনে বাসি রুটি চাই না বল। ও, এদের নাচ হচ্ছে না, সবাই ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে নাচো।
হ্যাঁ, এই ছেড়ে দিয়ে নাচ কর, ছেড়ে দে, ছেড়ে দে, নাচ কর, এবার নাচ কর, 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 নীল নাচ কর।
দেখো তাহলে কথা শোনে না একদম, ভালো করে নাচ।
দেখেছো, দেখেছো, কথা শোনে না, ভালো নাচ করতে পারে দেখো।
হ্যাঁ,
এই দেখ, এই দেখ, নূরের মতো নাচ করছে, ওখানে নাচ করছে।
কথা শোনে না।
এই না, এক জায়গায় ঘোট না।